আমরা ভিডিও করেছিলাম পুষ্পা। চলুন দেখাচ্ছি। এই যে এখানে পুষ্পা বসেছিল, এইখানটাতে পুষ্পা বসেছিল, পুষ্পা আর আমি আমি বসেছিলাম ওই জায়গাটাতে। আর ওইখান থেকে তিনজন লোক আসছে, তিনটে ছেলে আসছিল।
তাহলে পুষ্পা।
করছি, তারপর পুষ্পা টু ছাড় এখন করিনি, পুষ্পা টুটা করতে এখন দেরি আছে।
হুম। তা আপনাদের যে এখানে ভূত ভাঙা সাঁকোরে যে আপনারা তিনটে পর্ব দিয়েছেন, সেখানে কি অ্যাকচুয়ালি ভূত আছে?
ভূত আমি ছোট থেকে শুনে আসছি দাদু ঠাকুমার কাছে, ওরা বলে, দাদু ঠাকুমা সবাই বলে তো ওখানে ভূতেতে নাকি বলছে ভূত ছিল, ওখানে বলে ভূত ছিল।
হ্যাঁ।
এখন আর ভূত কই, এখন তো আর দেখতে পাই না।
ভূত ভাঙা সাঁকোরটার নাম না অন্য কিছু?
ভূত বাংলা সাঁকর নাই, এটা আমরা সাঁকর বলি। কেননা এখানে একটা কেন্দ্র ছিল, এই যেখানে একটা কেন্দ্র ছিল একবার অনেক, এই যে আমাদের কেন্দ্র পেরিয়ে সামনে একটা আমাদের নদী আছে, নদীটার নাম হলো হিংলে।
হ্যাঁ। হুম। হুম।
ওই নদী তারপর তারপর আছে বাঙালপাড়া, বাঙালপাড়ার পর তারপর আছে অজয় নদী।
হুম।
কাছেই সব নদীগুলো।
হুম।
একবার বান দিয়েছিল, তখন থেকেই সবাই বলে এটাকে ভূত ভাঙ্গা সাঁকর।
হুম। হুম।
তখন আমার আমার বাবা তখন আমার পাড়া ছোট ছিল।
হুম।
এই যে দেখুন ভূত ভাঙ্গা সাঁকরটা,
অ্যাকচুয়ালি কি এটা কি একটা সাঁকোরই ছিল?
সাঁকরই ছিল, এখন ভেঙে গেছে দেখুন। এই যে দেখুন সব ভেঙে গেছে এখন।
অ্যাকচুয়ালি একই এখান থেকে সে ভূতের শুটিংটা নেওয়া হয়, তাই না?
হ্যাঁ, এই যে দেখুন এখন জল রয়েছে। আমরা যখন করেছিলাম সাঁকরের ভূত করেছিলাম, আমি হয়েছিলাম খেপা, আর একটা আমাদের গ্রামে খেপা ছিল, ওকেও নিয়েছিলাম।
ও,
এই যে
এখানে তাহলে একটা বড়, এখান থেকে একটা তাহলে সাগর ছিল নাকি? এটা
এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাতে গাদা মাটি ছিল, এখন মাটি নেই। এখন বান এসেছিল তখন এইগুলো মাটি সব ধস ছিঁড়ে গেছে, আর সাঁকরটাও ভেঙে গেছে। এই দেখুন, আপনি চাপুন এইখানে দেখুন সাঁকরটা ভেঙে গেছে এখন।
অনেকটাই উঁচু আছে তোমার এটা।
অনেকটাই উঁচু, যে পড়বে সে একবারেই ওপরে টিকিট কাটতে হবে।
তাহলে কি আমাদের ভূত ভাঙার সাগরের পার্ট ফোরটা আসবে না আসবে না?
আসবে আসবে নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই আসবে।
হুম, তাহলে আপনার সঙ্গে কটা কথা বলা আছে, আপনাদের দেখলাম জায়গা, ঠিক আছে, সত্যিকারই খুবই ভালো লাগছে।
হ্যাঁ, আমাদের জায়গা দেখলাম আমরা।
আপনারা যেখানে শুটিং করেন সেখানে সত্যিকারই খুবই ভালো লাগছে। তাহলে এখানে আপনার একটা বক্তব্য জানলাম যে কি পুষ্পা টুটা তাহলে আসছে নাকি?
হ্যাঁ আসবে, পুষ্পা টু নিশ্চয়ই আসবে।
কবে আসবে তাও ডেটটা বলতে পারবেন?
ডেট এক, আজকে তো তারিখ, আজকে তিন তারিখ, আজকে তিন তারিখ পাঁচ ছ তারিখের মধ্যে আসবে।
হুম, বেশ, তাহলে আমরা এখানে লাইভটা শেষ করলাম।
হ্যাঁ।